জিংক বি জিংক বি বাজারে আমরা অনেকেই দেখে থাকি, বর্তমানে এখন অনেকেই ডাক্তার লিখে থাকেন। আসলে এর কাজ কি, এ মূলত কিসের জন্য খাওয়া হয় সেটি আমরা জানি না, কিন্তু ডাক্তার দিয়ে থাকেন আমাদের যখন বাচ্চাদের ভিটামিন অভাবের জনিত এসব কোনো রোগ হয়ে থাকে তখনই জিংক বি, vitamin B complex এটা দিয়ে থাকেন। তো এর কাজ কি আমরা আসলে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানবো। তো বিশেষ করে বাচ্চাদের যখন কোনো হাত পাও যখন ব্যাকা হয়ে আসে অথবা হাত পায়ে কোনো শক্তি বোধ করে না, ঠিক তখনই ডাক্তার এই বিষয়টি দিয়ে থাকেন। আর জিংক বির মূলত কাজ হচ্ছে এর ভিতরে ভিটামিন বি কমপ্লেক্স সাথে মাল্টি মাল্টিভিটামিনও আছে। তা আমরা অনেকেই এটা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। আর খাওয়ানোর সময় নিশ্চয়ই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন, খাওয়াবেন। যে কোনো বাচ্চার যদি কখনো হাত পায়ের ব্যাকা হয়ে যাওয়া অথবা হাঁটার সময় ব্যাকা হয়ে হাঁটা, অথবা এটা অনেক সময় মায়ের গর্ভ থেকেও এই সমস্যা হয়ে থাকে, কিন্তু তারপরও এটা ডাক্তার বলে থাকেন যে এটা সম্পূর্ণ একটি ভিটামিন জনিত অভাবের কারণে হয়ে থাকে। তো বিশেষ করে ডাক্তার এই কারণেই এই জিংক বি লিখে থাকেন। যদি এরকম কোনো ধরনের কারো সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা জিংক বি খাওয়াতে পারেন, এটা সম্পূর্ণরূপে শুদ্ধ।